ঘাম পায়ে ফেলে আসলে নাচ করতে হয়েছে, অতটাও ইজি না, দেখতে মনে হয় খুব ইজি। লাইফের একটি রঙিন একটা ডান্স নাম্বার। এখন পর্যন্ত আসলে খুব ভালো রিলিজ, খুব ভালো সাড়া পাচ্ছি। যতগুলো সিনেমা করেছি, যতগুলো আইটেম নাম্বার ছিল।
খুব পজিটিভ ছিল, দর্শকরা খুব প্রশংসা করেছে। আপনি কি বলেন?
না দেখুন, আপনাদের সাথে তো আসলে এই লাস্ট দেখা না, আপনাদের সাথে আরো অনেকবার দেখা হবে। সিনেমা মানুষ দেখছে, হলমুখী হচ্ছে, আমরা আরও হিট ফিডব্যাক চাই, আরও রিভিউ চাই, আরও অনেক দর্শকদের কমেন্ট চাই। খুব ইম্পর্টেন্ট একটি রোল প্লে করেছেন জয়িতার ভাই অজয়। ভাই বোনের একটা দুষ্টু মিষ্টি কেমিস্ট্রি, ভাই বোনরা আসলে রিলেট করতে পারবে যে আসলে ভাই বোনের প্রতি যেই ভালোবাসা, বোনের ভাইয়ের প্রতি যেই ভালোবাসা, মা বাপ হারা ভাই বোন তারা কি করবে পরবর্তীতে, কি করতে চায়, বড় ভাই আসলে ছোট বোনকে কিভাবে বড়ভাবে ধুমধাম করে বিয়ে দিবে, সবকিছু মিলিয়ে একটা ভাই বোনের আলাদা একটা কেমিস্ট্রি আছে। তো এই কেমিস্ট্রিটাও দর্শক দেখতে পাবে। এখন পর্যন্ত আসলে খুব ভালো রিলিজ, খুব ভালো সাড়া পাচ্ছি। সাড়া পাচ্ছি মিনস এটা গতানুগতিক কথা হয়ে যায়, খুব ভালো সাড়া পাচ্ছি, কারণ লিপস্টিকে আমাদের যেভাবে দর্শক দেখেছে, তারপর পরই আসলে টগর সিনেমাটা করা। আমাদের প্রথম তিনজনের জুটি হিসেবে, তিনজন পেয়ার হিসেবে কাজ করা হয় নাকফুলে, যেটা আসলে রিলিজ হয়নি। তারপরে লিপস্টিক আসলো, তারপরে টগর আসলো, সব মিলিয়ে খুব ভালো, খুব ভালো রেসপন্স। যতগুলো সিনেমা করেছি, যতগুলো আইটেম নাম্বার ছিল, ডান্স নাম্বার ছিল, যেটা বলি আসলে আমরা, সব কিছুতে সব মানে সব আইটেম নাম্বারে সব ডান্স নাম্বারে কিন্তু ডান্স অতটাও ছিল না, যেটাতে 100% দেশিতে ছিল, যেখানে ঘাম পায়ে ফেলে আসলে নাচ করতে হয়েছে। আর আপনারা দেখলেও বুঝতে পারবেন, স্টেপগুলো দেখলেও বুঝতে পারবেন যে অতটাও ইজি না, দেখতে মনে হয় খুবই ইজি, বাট খুবই কঠিন কঠিন কয়েকটা স্টেপ ছিল। সো that's why আমি বলেছি যে 100% আমার লাইফের একটি রঙিন একটা ডান্স নাম্বার, এবং তার পাশাপাশি ও সুন্দরী, যেটা আসলে ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা গেয়েছেন, ওইটা আসলে আরো বেশি পছন্দের।
দর্শকের আসলে ওপিনিয়ন কি সেটা আপনারাও পাবেন, আমরাও পাবো, সব কিছু মিলে অনুভূতিটা আসলে কি কি রকম যাচ্ছে। তো এই জন্য একটু তো টাইম সব দিক থেকে একটু তো লাগবে। বাট যেটা হয়েছে, আমাদের যখন গানগুলো রিলিজ হয়েছে, তো এখানে 99.99% কমেন্ট হচ্ছে আমাদের খুব পজিটিভ ছিল, দর্শকরা খুব প্রশংসা করেছে। সেখান থেকে ছবিটা দেখলে এটা থেকেও ব্যাপক প্রশংসা করবে বলে আমি আশা করি। এই বিষয়ে আমি আশাবাদী। আপনি কি বলেন?
না দেখুন, আপনাদের সাথে তো আসলে এই লাস্ট দেখা না, আপনাদের সাথে আরো অনেকবার দেখা হবে। জয়িতা আসলে এমন একজন মেয়ে যে কিনা খুব প্রতিবাদী এবং টগরের সাথে জয়িতার আলাদা একটা কেমিস্ট্রি। টগর যে মানে যেখানেই আসলে যেমনটাই হোক না কেন, খুব রুড হোক কিংবা যেরকমই হোক না কেন, জয়িতার কাছে সে একদম বলতে গেলে বরফ। সো আমার হাতেও আসলে আছে টগর এবং জয়িতা। সো টগর এবং জয়িতাময় পুরো ঈদটাই আমার যাচ্ছে। সো সবাই আসলে দর্শকরা আসলে হলে গিয়েই বুঝতে পারবে যে টগর এবং জয়িতার কেমিস্ট্রিটা আসলে কেমন। এবং টগর জয়িতা কেমিস্ট্রি দেখার পরে আসলে অনেক দর্শকরাই, অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক বউ হাজব্যান্ড মানে হাজব্যান্ড ওয়াইফ, অনেক জামাই বউ আসলে রিলেট করতে পারবে ওই ক্যারেক্টারটাকে। সিনেমা মানুষ দেখছে, হলমুখী হচ্ছে। আমরা আরও ফিডব্যাক চাই, আরও রিভিউ চাই, আরও অনেক দর্শকদের কমেন্ট চাই। সবগুলো শোনার পরে না আসলে আপনাদেরকে অথেন্টিক রিভিউগুলো দিতে চাচ্ছি, অথেন্টিক রেসপন্সগুলো দিতে চাচ্ছি।